একটা মেয়ে যখন বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে তখন সবাই জিজ্ঞেস করে মেয়েটা বাপের বাড়ি থেকে কি কি জিনিস নিয়ে আসছে, অথচ তারা এটা বোঝে না একজন বাবা তার জীবনের তিল তিল করে গড়ে তোলা সবচেয়ে মূল্যবান সম্পদই তাদেরকে দিয়ে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তনু রহমান। আজকে রান্না করব আর আপনাদের সঙ্গে গল্প করব। অলরেডি যে প্যানে হচ্ছে আমি মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা, পেঁয়াজ, রসুন আর হচ্ছে মরিচ একসঙ্গে বাটা আর আদা রসুন বাটা ব্লেন্ডার করা। সবসময় আমি রেখে দিই ফ্রিজে, ওইটা দিয়েই হচ্ছে রান্না করি, ঝটফট রান্না হয়ে যায়। আর গরম মশলা সব পদের যত রকমের গরম মশলা আছে, গরম মশলা বলতে এলাচ, দারুচিনি, তেজপাতা, তারপরে হচ্ছে গোলমরিচ, লবঙ্গ সব কিছু অ্যাড করি। হ্যাঁ, অ্যাড করে একটু শুকনা করে ব্লেন্ডার করে গুঁড়ো করে নিই। ওইটা কৌটাতে, কাচের কৌটাতে সংরক্ষণ করে রাখি। আর কাচের কৌটাতে রাখি এই কারণে, কাচের কৌটাতে রাখলে ওইটার ঘ্রাণটা বের হয় না, তো ওইটা রেখে দিই, তাহলে রান্নাটা ঝটপট হয়ে যায়। তো আমি মশলাটা বের করে ফ্রিজ থেকে বের করে সব কড়াইতে দিয়ে আর হচ্ছে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে মশলাটা ভালো করে কষাই নিলাম। মাংস রান্না করব আজকে, বেশি মাংস না, অল্প মাংস আর একটু ডাউল আর গতকালকের তরকারিও ছিল। প্রতিদিন কিছু না কিছু তরকারি বেঁচেই থাকে, বাসি হয়ে যায়, তো আমি বাসি তরকারিটাও ফেলি না, সবসময় রেখে দিই, কারণ সবই কেনা কেনা তরকারি। আর আমার কাছে তরকারি জাল দেওয়ার পরে যেটা একদম পুরপুরা করে, পুরপুরা বলতে একদম শুকনা করে ফেলে, ওই তরকারিটা আমার খেতে খুবই মজা লাগে, এই জন্য আমি তরকারি কখনোই ফেলি না। তো আমার কাছে একটু পেঁয়াজটা মনে হলো একটু কম কম হয়েছে, তাই 2-3টা কেটে দিচ্ছি, কারণ ঝোলটা ঘন হইলে খেতেও কিন্তু টেস্ট লাগে। তো কেটে আর একটু ভালো করে কষাই নিলাম মশলাটা। আর এই যে অল্প একটু মাংস, বেশি মাংস না, ব্রয়লারের মাংস, কারণ বাড়িতে যে অনেক গরুর মাংস, খাসির মাংস অনেক খাওয়া হয়েছে, মানে ওইগুলো খেয়ে খেয়ে গরুর মাংস খেয়ে তো অ্যালার্জি হয়ে গেছে, স্কিনে সমস্যা হয়ে গেছে, এই জন্য আর গরুর মাংস রান্না করব না। তারপরেও এসে বাসায় এসে রান্না করছিলাম একবার, মুরগির মাংসটাই রান্না করলাম। আর কাঁঠালের বিচি দিয়ে এটাকে রান্না করব আমি। কাঁঠালের বিচিটা আবার আগেই প্রেশার কুকারে কয়েকটা সিটি মেরে রেখে দিয়েছিলাম, কারণ কাঁঠালের বিচিটা একদম নরম হইতেই চায় না, গলতেই চায় না। মুরগির মাংস নরম হয়ে যায় কিন্তু কাঁঠালের বিচিটা নরম হয় না, এই জন্য আমি কাঁঠালের বিচিটা ভালো করে প্রেশার কুকারে কয়েকটা সিটি মেরে দিয়েছি। তো আমি এই যে রান্না করা, এভাবেই রান্না করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও খুবই অল্প, আজকের মতো আল্লাহ হাফেজ।